আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ।
তোমাদের এলাকার যে জিনিস দেখছি, উমা।
আর কেউ না বুঝলেও বন্ধুর কষ্টটা কিন্তু আমি ঠিকই বুঝতেছি। বন্ধু মনে মনে ভাবতেছে বিয়ের আগে এত সুন্দর সুন্দর মেয়েগুলো কই ছিল রে ভাই। আহারে, বান্ধবী আমার কতই না শখ করে রোমান্টিক ভিডিও বানাতে চাইছিল, কি করে দিল ফিল্টার। আহা। By the way, what's up guys, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো যাই হোক, অনেকদিন পর, দীর্ঘ এক বছর পর বলতে পারেন, I am back from YouTube. জানি না আজকে আমি কি থেকে কি বলবো, কারণ আমি এতদিন ধরে প্র্যাকটিসের মধ্যে ছিলাম না। আজকে আমার ফার্স্ট একটা ভিডিও, সো অবশ্যই মানিয়ে নেবেন। যাই হোক, রিয়েকশন দেওয়ার চেষ্টা করব 2024 সালের সেরা কিছু বিনোদনমূলক ফানি পোস্টের উপর। So let's start.
Asif ভাই।
হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
হ্যালো।
এটা আমার বউ, আপনার ওয়াইফ।
আহা, একদম কোনো সমস্যা নাই, বন্ধুর বউ মানে তো আমার বউ। It's okay brother. By the way guys, তোমাদের তো কালকে সবার এসএসসি এক্সাম রেজাল্ট দিছে, সো কার কি রেজাল্ট অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তবে তোমরা গোল্ডেন বা এ প্লাস যেটাই পাও না কেন, আলহামদুলিল্লাহ আমার এসগুলা কিন্তু তোমাদের থেকে উপরে, মানে একটা পাশ করতে পারে নাই। আর তোমরা যারা এ প্লাস পেয়ে গোল্ডেনের আশায় কান্নাকাটি করতেছো, এদিকে আমার এলাকার ললিতা বান্ধবীগুলো 2 পয়েন্ট নিয়ে পাশ করে এলাকা কাঁপিয়ে দিতেছে। বান্ধবীর কথা তো শুনলেন, এবার বন্ধুর কথা শুনেন। সরি, কথা না, দেখেন। ভাই আসলেই কথা কিন্তু একদম ক্লিয়ার, ওকে?
আমার নাম হচ্ছে জায়েদ খান।
জায়েদ খান? কোন জায়েদ খান?
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান।
আহারে, বাংলার কিং এই মহাদানবকে ভাগ্যে সেই মেয়েটা চিনতে পারছে, না হলে মান সম্মান পুরো ডিগবাজি দিয়ে চলে যেত।
Mr. Zayan Khan from Bangladesh.
সবার মুখে আমি কেন জানি চা আসলে শুনি ভাবির চা, ভাবির চা খেতে হবে, ভাবির চা খেতে যাব।
ভাবির চা, ভাবির হাতের।
ভাবি দুধের চা মানে অতুলনীয়।
সাবাস ভাই, এটা কি ছিল?
ভাবি দুধের চা মানে অতুলনীয়।
বাই the way guys, এই ভাবির চায়ের হোটেলটা আসলে কোথায়, লোকেশনটা অবশ্যই কমেন্ট বক্সে।
খানের সাথে সিনেমা করার খুব ইচ্ছা আমার। আজকে দেখা হলে বলবো যে আমি আপনার সাথে সিনেমা করতে, আমি চাই ওনাকে বিয়ে করতে, সাকিব খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ।
जनता माफ नहीं करेगी।
নম্বর বউলে ছেলেদের তো ফরজ আছে 4টা বিয়ে করা।
একটা জিনিস ভালো করে ক্লিয়ার হলাম, আপনারা যে বিয়ে করার জন্য শাকিব খানকে গালি দেন এটা আসলে একদমই ভুল, কারণ শাকিব খান না, এই মেয়েরাই শাকিব খানকে বিয়ে করতে চায়। বাইরে ভাই, এদেরকে বোঝায় আসলে এটা কোনো ডিজে গান না, এটা হচ্ছে স্যাড গান। এই দেখুন, কথায় কথায় ব্লক মেরে দেওয়া আমার এক্স এর ভবিষ্যৎ আমি দেখতে পারতেছি।
মেয়েদেরকে চিনো না, এই দুনিয়ার মেয়েরা প্রেমের সময় খোঁজে নায়ক সাকিব খান বা সালমান খান, আর বিয়ের সময় খোঁজে টাকাওয়ালা কালাসান।
হ ভাই, কথা কিন্তু একদম সত্য।
এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্টের ভিতর।
ভাই রে ভাই, মানুষের রুচি কত প্রকার ও কি কি ভিডিওটা না দেখলে বুঝতে পারতাম না। ভিডিওতে ভাষণ দিতেছে একজন আর ভাইরাল হচ্ছে পিছনের জন। আহা, জায়েদ ভাইয়ের মনের অবস্থা বর্তমানে ঠিক এমনটাই চলতেছে। বাই the way guys, 2024 সালের যতগুলো ভাইরাল বিনোদন রয়েছে সবগুলো এক এক পর্বতে এক একভাবে নিয়ে আসবো।